রাধে রাধে সবাইকে। আজকে আমরা ভিডিও করার জন্য একটু ছাদে এসেছিলাম। তো ওয়েদারটা দেখো, আজকে একটু আগে বৃষ্টি হয়েছিল, থেমে গেছে, তো এখনও আমরা দাঁড়িয়ে আছি। আর এ ওই যে পাখি, ওইখানে প্রতিদিন পাখিগুলো আসে, এসে ওরা ওখানে দানা খায়। আর ওয়েদারটাকে কত সুন্দর লাগছে। আর যেহেতু আমাদের গ্রামে বাড়ি, সেই জন্যই ফাঁকা মাঠ। আর আমাদের এখান থেকে আরও একটা জিনিস আছে, দশ মিনিট গেলেই নিউ টাউন শহর। আর ওই যে নিউ টাউনের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, আর ওই ছুটি ভিডিও করছে। আর কার কার শহর ভালো লাগে না গ্রাম ভালো লাগে? আমাদের তো দশ মিনিট গেলেই শহর পাওয়া যায়, আর আমরা থাকি এখন গ্রামে। টাটা। এই যে আমাদের এখানে ফুল গাছ লাগানো, এটা লেবু গাছ, আর এই জবা গাছটা মরে গেছে। আর ওই পায়রাগুলো উড়ে যাচ্ছে, যেগুলো বসেছিল পাখিগুলো, কত সুন্দর লাগছে। এই প্রতিদিন পায়রাগুলো যখন উড়ে যায় না, খুব ভালো লাগে আমার দেখতে। এখনও আসছে, খানিকটা উড়ে যাচ্ছে, খানিকটা চলে আসছে। আর এই যে এই জবা গাছটা আমাদের মারা গেছে, আর এই জবা গাছটাই ফুল হয়। আর এটা হচ্ছে দশটার ফুল, এটাও একটা ফুল গাছ। এটা কি ফুল গাছ এটি? তো একটা জবা ফুল গাছ। আর এই গাছটা আমার মারা গেছে। আর এই টগর ফুল, আর এই ফুলটার নাম আমি জানি না এটা কি ফুল। আর এটা হচ্ছে জবা ফুল। এখানে তিন রকম জবা একসাথে লাগানো আছে। আর ছাদে আসলে তো খুবই ভালো লাগে, কি হাওয়া দিচ্ছে ছাদে। আর চারিদিকে যেদিকেই তাকাবে সবুজ আর সবুজ। আর ওইদিকে দেখা যায় নিউ টাউন শহর।
আমি এখন চিকেন পকোড়া বানাবো, সেই জন্য আগে থেকে কড়াইটা আমি গরম করে নিয়েছি, নিয়ে তাতে দিয়ে দিয়েছি তেল। দিয়ে এখন আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো, একটা একটা করে দিয়ে দেবো। আর আমি চিকেন ম্যারিনেট করার জন্য দিয়েছিলাম আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়েছিলাম একটা ডিম আর একটু লেবু রস আর কর্নফ্লাওয়ার বেসন দিয়ে আগে থেকে ম্যারিনেট করা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। প্রায় এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে এখন ভেজে নেব। তো আমি এই চিকেন পকোড়া না ভেজে নেওয়ার সময় একটু ঢেকে রাখি, কারণ তাতে চিকেনটা একটু ভিতর থেকে সিদ্ধও হয়ে যাবে, আরও ভালো সিদ্ধ হয়ে যাবে, আর একটু ভালো করে হয়ে যাবে। সেই জন্য আমি একটু আগে থেকে এ করে নিই, নিয়ে তারপরে আবার নিচে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিচ্ছি। দিয়ে হয়ে যাওয়ার পরে তুলে নিচ্ছি চিকেন পকোড়াগুলো। আর এরপরে আর অল্প কিছু আছে পকোড়া ভাজতে, সেইগুলো এবার ভেজে নেব। আর বাইরে বৃষ্টি হচ্ছে তো, তো আমার বর বললো একটু চিকেন পকোড়া খাবে, আজকে আমাদের রাতে চিকেন রান্না হবে, সেই জন্য চিকেন এনে দিয়েছিল। তো আমি সেই চিকেন থেকে অল্প করে মাংসের টুকরো কেটে নিয়েছিলাম, নিয়ে এই চিকেন পকোড়া বানাচ্ছি।
এবার বৃষ্টিতে তো বাইরে বাইরে বৃষ্টি হলে সেই সময় না নানান রকম কিছু খেতে মন চায়। তো আজকে ভাবলাম ঠিক আছে বানিয়ে দিই। আবার অনেক কিছু ছিল না, এই রাতে বর্ষার সময় গিয়ে আবার নিয়ে এসেছে দোকান থেকে, তারপরে এনে এখন হচ্ছে। তো যে ভাজা হয়ে গেছে দুটো, আমি এটা দুবার করে ভেজে নেব চিকেন পকোড়া। একবার করে ভেজে নিয়ে রেখে দিচ্ছি, নিয়ে তারপরে সবগুলো একসাথে নিয়ে আবার ভেজে নেব। দুবার করে ভাজলে কী হয়, একটু মুচমুচে হয়, ভালো হয়। সেই জন্য আমি চিকেন পকোড়া দুবার করে ভেজে নেব। এর আগের বার আমি করছিলাম একটু বড় বড় টুকরো হয়ে গেছিলো, দোকান থেকে করে এনেছিলো, কিন্তু এবার আমি বাড়ি করে নিয়েছি টুকরোগুলো, সেই জন্য আমি আমার মতো করে ছোটো ছোটো করে করে নিয়েছি। কেননা অত বড় টুকরো করে আমি ভালো করতে পারতাম না, সেই জন্য আমি আমার মতো করার জন্য ছোটো ছোটো করে নিয়েছি। নিয়ে এবার ভাজা হয়ে গেছে, এবার এইগুলো ওদের দিয়ে দেবো। দিয়ে আমি এই সাইডে এখন হচ্ছে রান্না করব, চিকেন রান্না করব। চিকেন আর চিকেনের জন্য সব কিছু রেডি করা আছে, শুধু রান্না করবো। এবার আমি এবার চিকেন আমি আমার গ্রামের বাড়ির মতোই রান্না করবো, মানে আমার বাপের বাড়ি আমি যেরকম দেখতাম আমাদের গ্রামে যেভাবে রান্না করে। তো চিকেনে আগে থেকে সব কিছু ম্যারিনেট করে নেয়, যেমন পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, হলুদ, লবণ, গুঁড়ো লঙ্কা, মানে যা যা কিছু লাগে মশলা সব কিছু দিয়ে দেয়। আমাদের গ্রামের দিকে প্রত্যেকটা বাড়িতে প্রায় এইভাবেই রান্না হয়। তো আমি ভাবলাম এইদিকে এইভাবে রান্না করব, কেননা আমাদের গ্রামের দিকে এইভাবে বলছি, এখানে অন্যভাবে রান্না হতো, যেরকম ছুটি ঠাকুমা অন্যভাবে রান্না করতো। আর আমাদের বাড়িতেও আমি প্রথমে এসে তো ছুটি ঠাকুমা যেভাবে রান্না করতো ওইভাবে শিখেছি, আর আমাদের বাড়িতে এইরকমভাবে করতো। তো আমি ভাবলাম আজকে আমাদের বাড়ির দিকের মতোই করি রান্না। তো আগে এবার আলুগুলো একটু ভেজে নেবো, কড়াই গরম করে তাতে একটু তেল দিয়ে এবার আলু লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। নিয়ে তাতে একটু ফোড়ন দেবো আমি, মানে জিরের গোটা জিরে আর এক দুটো তেজপাতা দিয়েছি। দিয়ে এবার মাংসগুলো দিয়ে দেবো, আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে এবার একটু কষিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢেকে রাখবো, দিয়ে তার খানিকক্ষণ পরে কষাই করবো। ওটা একটু কষাই করে নেবো ওটা তুলে। আর আমি কেন বললাম যে এইদিকে রান্না আলাদা করে, কারণ আমার যখন বিয়ে হয়ে আসে তখন ছুটি ঠাকুমা অন্যভাবে রান্না করতো, আমাদের ওইদিকের মতো রান্না করতো না। তাই আমি ভাবলাম এদিকে মনে হয় অন্যভাবে রান্না করে, কলকাতার দিকে হয়তো অন্যভাবে রান্না করে। আর আমাদের গ্রামে তো আমি এইভাবে রান্না করতে এসে দেখেছি সবাইকে, আর এখানে এসে অন্যভাবে রান্না করা। তো আমি সবসময় ওইভাবেই করি, কিন্তু আজকে ভাবলাম আমি আমার মায়ের মতো করে রান্না করি, আমার মা দিদিরা যেভাবে রান্না করে ঠিক সেইভাবে রান্না করি। তো আমি সেইভাবে রান্না করছিলাম আজকে, সেই জন্য আগে থেকে সব ম্যারিনেট করে নিয়েছিলাম। আর এটা খুব তাড়াতাড়িও হয়ে যায়, আগে থেকে ম্যারিনেট করে রাখলে তাড়াতাড়িও হয়ে যায় কষাই রান্না। তো রান্না আমার প্রায় হয়ে গেছে। এবার লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব চিকেন। বর্ষার দিনে এই রাতে এখন চিকেন।